নালিতাবাড়ীতে অবৈধ নিয়োগ বাণিজ্যের প্রতিবাদে মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে মানববন্ধন। শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শেরপুরের নালিতাবাড়ীতে রাজনগর রহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার অর্থ বাণিজ্য, অবৈধ নিয়োগ বাণিজ্য ও মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল কাদেরের অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ৩রা ডিসেম্বর বুধবার সকাল ১০টায় রাজনগর রহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সামনে মানববন্ধন করে এলাকাবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল মান্নান, আমিনুল ইসলাম, নাজমুল হাসান সম্রাট, সোহরাব আলী, সুরুজ আলী, হাদিউল ইসলাম তারেক, নজরুল ইসলাম বাচ্চু, হাজী আব্দুস সালাম, আব্দুল করিম, নুরুল ইসলাম, আসমত আলী, রেজাউল করিম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল কাদের কমিটির কাউকে না জানিয়ে অবৈধভাবে অর্থের বিনিময়ে চতুর্থ শ্রেণীর তিনজন কর্মচারী নিয়োগ দিয়েছেন। একজন আলেম হয়েও তিনি নানা অনিয়ম, দুর্নীতি এবং অবৈধ নিয়োগ বাণিজ্য করায় অধ্যক্ষ আব্দুল কাদেরের বিচার ও অপসারণের দাবি জানান এলাকাবাসী।
জিরাইতেও যদি বেচে, তাহলে বছরে টাকা আসে, আপনি 30,000 টাকা নিচে কোনো জমিন আছে?
অবৈধ টাকা আত্মসাৎ, নিয়োগ বিজ্ঞপ্তি এলে যা আছে সম্পূর্ণ আমরা মানববন্ধন করছি।
এর মধ্যে নিয়োগ দিছে তিনটা অবৈধভাবে, এটা কমিটির লোকজন, কমিটি তো নাই কি বর্তমানে।
এই আপনার গরজুরি বাড়ি এক ছেলের কাছে 14.5 লক্ষ টাকা নিছেন চেকের বিনিময়ে তাকে কম্পিউটারে চাকরি দেওয়ার জন্য। তারপরেও তাকে চাকরি দেওয়া হয় নাই, তার স্বজনপ্রীতির মাধ্যমে তিনজন লোককে উনি নিয়োগ দিয়েছেন। একজন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের একজন আলেম যদি উনি একরকম ঘুষ বাণিজ্য করে, আমি মনে করি এই ইসলামিক প্রতিষ্ঠানে প্রিন্সিপাল হওয়ার যোগ্যতা তার নাই, তার অপসারণ চাই, আমাদের একটাই দাবি। অথচ আমাদের নালিতাবাড়ী থানায় আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এরকম, যাদের এরকম অর্থ নাই, সম্পদ নাই, তারপরেও আমাদের সেও তাদের একাডেমিক ভবনগুলি অনেক সুন্দর। কিন্তু আমাদের মাদ্রাসার এই অবস্থা কেন? কেন ভাঙ্গাচুরা? দরজা জানালা ঠিক নাই, কুত্তা এদিক দিয়ে দৌড় মারে, ওদিক দিয়ে বাইর হয়। এই মাদ্রাসাটা ধর্মীয় প্রতিষ্ঠান, যে ধর্মীয় প্রতিষ্ঠানে ছাত্রীদের নামাজের কোনো ব্যবস্থা নাই, তাহলে উনি কি ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করেন? আর অবৈধ যে বাণিজ্যগুলি করছেন, ওনার জবাব দিতে হবে। আমাদের দাবি, এই মানে দুর্নীতিবাজ প্রিন্সিপালের অপসারণ চাই, তার অপত্যাহার চাই।
20-22 একর জমিন আছে, এই 20-22 একর জমিন জিরাইতেও যদি বেচে, তাহলে বছরে টাকা আসে, আপনি 30,000 টাকা নিচে কোনো জমিন আছে? জমিন না, 6 লক্ষ টাকা আসে। এই টাকাটি কই যায়? সে পকেট কমিটি দিয়েছে, এই মাদ্রাসা চালাইতেছে, বুঝছেন? আর মাদ্রাসার অনেকগুলো জমিন সে বন্ধক রাখি দিছে, এই জমিনগুলো খুলবো কে? হ্যাঁ, এগ্রিমেন্ট বসার কিছু আইন আছে কেন, এটা আমি জানতে পারি না, জানি না। যাই হোক, এই কাদের মরণের বিরুদ্ধে আমরা শাস্তির দাবি করছি।
আর তিনজন অবৈধ নিয়োগ নিছে, কিভাবে নিল এটা তদন্ত করিয়া তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
দীর্ঘদিন থেকে এই মাদ্রাসার বিভিন্ন অনিয়ম চলতেছে। এর মধ্যে নিয়োগ দিছে তিনটা অবৈধভাবে। এটা কমিটির লোকজন, কমিটি তো নাই কি বর্তমানে, কমিটির লোকজন কেউ জানে না, শিক্ষকরাও জানে না, আর ম্যানেজিং কমিটি যারা আছে এরাও কেউ জানে না। এখন আবার কমিটি নিয়োগ হইতেছে, এটাও দুর্নীতির মাধ্যমে, এটাও কেউ জানে না, কোনো নিয়োগ ছাড়াই। এরপর মাদ্রাসার যে অনেক জমি জমা আছে, 22 একর সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলা এগ্রিমেন্ট বিক্রি করে দিচ্ছে, টাকা পয়সার কোনো হিসাব নিকাশ নাই।